আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। শব্দ শব্দ সূরা আল কাফিরুনের ৭ নম্বর পর্ব এটি। আগের ৬টি পর্বে ১৯টি শব্দ পড়ানো হয়েছে, এই পর্বে আরও কিছু শব্দ পড়ব। ২০ নম্বর শব্দ হচ্ছে লা, লা শব্দের অর্থ জন্য। ২১ নম্বর শব্দ হচ্ছে কুম, কুম শব্দের অর্থ তোমাদের। এই দুটি শব্দ মিলে একত্র হয়েছে লা কুম, তোমাদের জন্য। ২২ নম্বর শব্দ হচ্ছে দিনু, দিনু শব্দের অর্থ দিন অথবা কর্মফল। এখানে একটু লক্ষ্য করি, ইয়া সাকিন ডাইনে জের এসেছে। ইয়া সাকিন ডাইনে জের হলে মদের হরফ এবং মদের হরফ হলে একালি পরিমাণ টেনে পড়তে হবে। মদের হরফ তিনটি, আলিফ, কও, ইয়া। ২৩ নম্বর শব্দ হচ্ছে কুম। এই কুম শব্দটি দুইবার এসেছে। এই কুম শব্দটির অর্থ হচ্ছে তোমাদের। এই দুটি শব্দ মিলে একত্রে হয়েছে দিনুকুম, তোমাদের দিন। তাহলে শব্দগুলো যদি একত্রে মিলিয়ে পড়ি, লাকুম দিনুকুম, তোমাদের দিন তোমাদের জন্য। এই সূরার মধ্যে একটি আয়াত দুইবার এসেছে, হুবহু একই কথা। ৩ নম্বর আয়াত এবং ৫ নম্বর আয়াত কিন্তু একই। ৩ নম্বর আয়াত বিস্তারিত আলোচনা করা হয়েছে, এজন্য আমি আর ৫ নম্বর আয়াতটি এখানে আলোচনা করিনি।